Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন ভিডিও করা হয় না, আসলে ভিডিও এখন আর ওইভাবে করতে ইচ্ছা করে না, কেন জানি। মাছি ঢুকছে একটা ভিতরে, যে ওয়াসি আবার মাছি দেখলে ভয় পায়। এখন ডোরটা খুলে দিছি, চলে যাবে। আর এই যে সকাল সকাল না, অলরেডি মনে হয় এগারোটার উপরে বাজে। আমি ঘুমের থেকে একটু দেরিতে উঠছি, কারণ আমার শরীরটা খারাপ ছিল দুই দিন, অনেক জ্বর ছিল দুই দিন। তারপর গত পরশু দিনের অবস্থা বেশি খারাপ ছিল। তারপরে গতকালকে আর একটু জ্বর কম ছিল, মানে কমেছিল। আর আজকে একটু আরেকটু ভালো, মানে দিনে দিনে আর কি আরেকটু ভালো হইতেছে। একটু বাতাস আসুক, খুলে দিই। এই হলো বাইরের অবস্থা দেখেন, টুরিস্ট আছে, টুরিস্টদের আনাগোনা ভালোই বাড়ছে। দেখেন অবস্থা, ওয়াসি পুরা কার্পেটের উপরে তার কাঠ সাজা রাখছে। আর সব রাত্রেবেলা ওয়াসিকে একটু ম্যাথ করাইছিলাম। ইদানিং আবার আমাকে একটু রিডিং ক্লাস পড়তে হয়, কারণ কাছে কাছে কেমন জানি একটু হালকা ঝাপসা লাগে, এই বয়স হইতেছে তো। যাই হোক, আর এদিকে মোটামুটি গুছানোই আছে সবকিছু। আর আমি কি করেছি, ঘুম থেকে উঠে দেখাই সবাইকে। বেডটা উঠাইলাম, আর পুরা হাঁড়ি পাতিল সব নামায়া তারপর এই চুলা একদম খুবই সুন্দর করে পরিষ্কার করলাম আজকে। অনেকদিন ভাবতেছি যে করব করব, কিন্তু ওই সময়ের কারণে করতে পারি না। তো আজকে ভাবলাম যে না, আজকে যেহেতু একটু হাতে আসছে, টাইম আছে, করে ফেলি। আর শপটা ওপেন হওয়াতে মানে আমি আর ওয়াসির বাবা এখন অনেক বিজি হয়ে গেছি। তো অবস্থা খুবই খারাপ ছিল চুলাটার, চুলা অপরিষ্কার থাকলে আমার কাছে রান্না করতে একদম ভাল লাগে না। তো এই জন্য আজকে একদম এগুলো দেয়াল টেয়াল সহ সব কিছু একদম খুবই সুন্দর করে পরিষ্কার করলাম। আর এদিকে গতকালকে রাতেই এই যে খুব মজা করে মুরগির আলু দিয়ে তরকারি রান্না করে রাখছি। আজকে তো শুক্রবার, শুক্রবার মানে একটু চেষ্টা করি একটু রিচ ফুড খাওয়ার জন্য। আমরা এই একটু মুরগি রান্না করলাম। আর সকালবেলা উঠে পোলাওর চালগুলো একদম ঝড় মানে ঝরতে দিছি, পানি ঝরতে। এখন পোলাও বসায় দেবো। আমি নাস্তা করলাম মিল্ক আর ব্রেড। ওয়াসি কি জানি এখানে ফালায়া আমার এত সুন্দর সাদা একটা এই ম্যাটকে একদম দাগ বানায় ফেলছে। এখন এটা ধুইতে হবে। মেডিসিন খাইছিলাম জ্বরের।
এই হলো অবস্থা। ওয়াসির বাবা আমাকে অরেঞ্জ জুস খাওয়ায়া মানে মনে হয় আল্লাহই রহমত করছে। আর ওয়াসির বাবা রুসিলা প্রচুর অরেঞ্জ জুস খাওয়াইছে এই জ্বরের মধ্যে, পুরা একদম এত বড় বড় মগ ফুল করে করে আমাকে মানে দুই তিন বেলা করে করে অরেঞ্জ জুস খাওয়ায় এগুলো জ্বর শেষ করলো। আর অরেঞ্জ জুসটা কিন্তু জ্বরের জন্য খুবই ভালো, মানে ফ্রেশটা, তার মানে যেহেতু ভিটামিন সি, মানে খুব ভালো কাজ করে আর কি। যাই হোক, এখন পোলাও বসাই দেবো আর কি। আমার পোলাও একদম রেডি। এই যে উপর দিয়ে ঘি আর ওয়াসির বাবার পছন্দের কিশমিশ দিয়ে দিলাম। খুব সুন্দর হয়েছে, একদম ঝরঝরা হয়েছে পোলাওটা। আর এদিকে চিকেনটাও, কালকের চিকেনটা শুধু গরম দিলাম, আর কিছুই করব না, কারণ এত কিছু খাওয়া হয় না। ওয়াসির বাবা দেখা যায় একটা ভালো হইলে ওইটা দিয়ে খায় ফেলে, এত আইটেম টাইটেম নেয় না। আজকে এই বোতলটা খুব সুন্দর করে ক্লিন করছি, নিয়ে যাব শপে। টেবিলে রাখলে মানে পানিটা একটু খাওয়া হয় বেশি বেশি, বড় বোতল দিয়ে অনেক সময় খাওয়া হয় না। এখন একটু গোসল করব, নামাজ পড়ে শপে চলে যাবো আর কি। আমি এই তো শপে চলে যাচ্ছি, এই ভিতর দিয়ে আসি এখন প্রতিদিন। এখন ওপেন করছি তো, খুব সুন্দর ফুল ফুটছে। এই শপটা এখনো খুলে নাই, ওইগুলা খুলছে। আসসালামু আলাইকুম।
সালাম।
এই যে ওয়াসির বাবা, সে কুরআন তেলাওয়াত শুনতেছে। আমাদের শপটা এখন খুব খোলামেলা হয়েছে।
ভেতর কিরকম কাম করলাম,
ওগুলো সব সাজাইছে আজকে,
তুমি যদি তাদের কিছু জিজ্ঞেস করো, তারা বলবে, না, আমরা তো
এগুলা এগুলা এটা
ও এগুলো সব করছে।
একটু কথাবার্তা ও হাসি কৌতুক করছিলাম মাত্র।
এটা বাদ, এটা করি না।
হুম, খুবই সুন্দর হয়েছে,
তুমি তাদের বলো, তোমরা কি আল্লাহ
তাই
অনেক সুন্দর হয়েছে।
তাআলা তার আয়াতসমূহ ও তার রাসূলকে
প্রতিদিনই একটু একটু চেঞ্জ হয়।
এই এই সিনেমা বাইরে রেখে আসি, দেখো তো তুমি
বিদ্রূপ করছিলে?
বাইরে রেখে আসছো?
এই যে কোনো মধ্যে
ও খুবই সুন্দর হয়েছে। এখানে একটা স্ট্যান্ড রাখছে, এক্সিলেন্ট হয়েছে। এগুলো চার্জার কেবল টেবল অনেক সময় চাই তো, ভিতরে না আসলে এই জন্য। অনেক সুন্দর হয়েছে, খুব ফাঁকা হয়েছে। আমাদের জিনিসের পরিমাণ অনেক বেশি তো, আস্তে আস্তে বাড়ছে, এই জন্য আর কি গ্যাদারিং বেশি। কালকে দেখছো এটা যে সাজাইছিলাম, দেখো গলার, কালকে এখানে নেকলেস
হে কাফিররা,
হ্যাঁ,
সাজাইছিলাম।
তোমরা দোষ ছড়ানোর চেষ্টা করো না।
এদিকে একটু খেয়াল করো, বাচ্চারা এসে ইয়া করছে, কলেজে পোলা ছিল ছেলে মেয়েরা,
একবার ঈমান আনার পর তোমরাই পুনরায় কাফির হয়ে পড়ো।
আয় হায়, উল্টা পাল্টা করছে অনেক।
আমি যদি তোমাদের এক দলকে তাদের ঈমানের কারণে ক্ষমা করে দিতে পারি, তাহলে আর এক দলকে পুনরায় কুফরিতে ফিরে
এই যে সব খুললা রেখে গেছে।
কই
যেতে ভয়াবহ শাস্তিও দিতে পারে।
কিনবো না,
এই শিশু খুনের লোকেরা ছিল জঘন্য অপরাধী।
কিনছে কিছু? যাক, এখন তো ওয়াসি চলে আসবো না, আমি একটু সুপার মার্কেটে যাবো, ওয়াসি আসলে একসাথে যাবো।
দেখো এগুলো ঠিক আছে না এরকম?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। হুম,
এখান থেকে সরে যাবে। তুমি একটা কাজ আজকে তুমি তোমার একটু কাজ আছে,
এগুলা সব ফ্যান।
বুঝছো?
আমি একটু সুপার মার্কেট যাব, বের হইছি। এই যে আমাদের শপের রোড। এখন ওয়াসি স্কুল থেকে আসবে, ওকে নিয়ে পরে একবারে যাবো আর কি। এখন একটু বসবো ওই সিটে, ওয়াসি আসলে ওকে নিয়ে পরে ঢুকবো। এই আস্তে আস্তে আস্তে, ওয়াসি স্কুল থেকে চলে আসছে। এত দূরে দৌড় দিছো কেন? পড়ে গেলে পরে কি করতা?
ওই যে মা, ওই যে ওই যে মারিয়া, ওই যে Pink shirt.
কোনটা? তাই আমাদের এটা কি হইয়া হেড মিস্ট্রেস না নাকি উনি?
কোনটা? না, টিচার।
ও উনার এর জন্মদিন ছিল।
হ্যাঁ, are you R teacher.
কে আলে ভাই? আচ্ছা আচ্ছা ভাই,
এটা কে আবার? পাকিস্তানি,
কেন তুমি চিনো না সালমান?
ইন্ডিয়ান।
হ্যাঁ, আমরা এখন সুপার মার্কেট যাচ্ছি।
হ, পাতাপিম
একটা ঝুড়ি নাও। এই ফলগুলা মজা হচ্ছে, আমের মতো। স্ট্রবেরি, ফুলকপিটাও ভালোই, বেগুন, মূলা আছে, খুব সুন্দর মূলা, কিন্তু অনেক সাইজ, বড় সাইজ।
লিলি দাঁড়িলা
চলো আচ্ছা, বিশাল বড় তরমুজ। আমাদের যেটা সব সময় লাগে এটা হলো কলা। কলা নেই আগে, কলা নিয়ে নেই এগুলা ধরো। আর দেখো তো চকলেট, চকলেট কি নিবা? অফারে কিছু আছে নাকি দেখি, আমি শুধু অফার খুঁজি, আর এত প্রাইস বাড়ছে জিনিসের, অফার না হলে পোষায় না। কিটক্যাট, কিটক্যাট হচ্ছে থ্রি এইটি এইট, বুয়েনো হচ্ছে টু ফর্টি। এই যে আছি। তুমি কি কিনবা আব্বা?
হ্যাঁ, চিপস কিনছি।
চিপস তো অনেক আছে আমাদের,
না, ওই যে ওগুলো, এগুলো নতুন আছে।
তো টিফিনের জন্য নিতেছে এগুলা।
এগুলো টিফিন, আর এটা বাসা খাবো ভাঙ্গিয়া।
তাই? আচ্ছা, এগুলা নিবা? এগুলা ছোটগুলা?
আজকে তো ফুটবল মা, তাড়াতাড়ি করতে হবে।
আচ্ছা, এগুলো নিবা?
ঠিক না, এদের অনেক আচ্ছা।
আচ্ছা, এটা একটা আমি নেই, নাও আমার জন্য একটা নাও। ওই ঝুড়িতে রেখে আসো সব।
আল্লাহ গো, আমার হাত।
এগুলা নিয়ে এটা অ্যাড হয়ে গেছো? ডায়াগনস্টিক, এটা মনে হয় নতুন আসছে।
আচ্ছা এটা নাও, এটা দেখবো তো খায় কেমন। শটার ছোট ছোট ডাইজেস্টিভ, সুন্দর না?
ওয়াও, এটা করতে পারে। হ্যাঁ,
নতুন আসছে। আর একটা চকলেট নেই দেখো।
খালি কি বিস্কিট আর চকলেট? মা, এই মা, এই যে দুবাই চকলেট, এই যে দুবাই চকলেট, দুবাই।
হ্যাঁ, কোথায় দুবাই চকলেট? তাই নাও, একটা নাও।
হ্যাঁ, না এটা অনেক দাম মা। না নিমু না।
সে আবার প্রাইস দেখে, বেশি হলে নেয় না।
হ্যাঁ, এই যে
এ দুটো নাও। ওয়াসি আজকে ইচ্ছা মতো কিনতেছে চকলেট, না? বাবা আসে নাই তো,
আর না, আর
তার পছন্দের সব জিনিস। আর কি, চলো আমরা দোতলায় যাই। চলো, আমি নিচ্ছি আঙ্গুর এখান থেকে, এই যে, আর নিচ্ছি আপেল।
বাড়ি
চলো চলো, আমরা অনেক শপিং করলাম, এখন উপরে উঠছি।
মা
হ্যাঁ বলো আব্বা, নতুন কিছু আসছে নাকি দেখি। এটা কি বুঝতেছি নাকি এটা? আমার শুধু বক্স দেখলেই কিনতে ইচ্ছা করে। এগুলোর প্রাইস অনেক, টু সিক্সটি নাইন হচ্ছে একটা, বেশ ভালো প্রাইস। এই জিনিসটা খুব সুন্দর, এই যে মশলার।
মা, আমার টিচার কল দিব, ভিডিও ইয়া করো
হুম, কল দিবে। আর টেবিল টেবিল টিস্যু নিতে হবে আব্বা, এটা নিলাম টিস্যু, আর টেবিল টিস্যু নাও।
না, ইয়া পাতাপিম।
এগুলো সব টয়লেট ট্রিজ।
এই যে টিস্যু, আ টেবিল টিস্যু।
না টেবিল টিস্যু নাও, মানে ওই যে বক্স। আর নিচ্ছি হচ্ছে এই টেবিল টিস্যুগুলা, এগুলো নাইনটি এইট সেন্টস করে। চলো চলো আব্বা, আমার কার্ড পাঞ্চ করতে হবে, চলো।
আমার টিচার এখানে ছিল।
নিজের শপে জব করি আমি, আমার কার্ড পাঞ্চ করতে হয়। চলো নেমে পড়ি। এগুলো আজকে আর দেখলাম না, সময় নাই। চলো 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 চলো।
হ্যালো, ওই জামা কই, ওই জামা কই?
ড্রিঙ্কস নিবা?
না, আমি ওই জামা। Yes, let's go.
বাজার করে চলে আসলাম, অনেক কিছু নিয়ে আসলাম আজকে। আমি গেছি তো অনেকদিন পর, এগুলো নিয়ে আসছি। এটা বাসায় হাফ আর এখানে হাফ রেখে দেবো। হ্যাঁ বা বাসায় আর থাকলে তুমি মাঝে মাঝে খাইতে পারবা। এখন একটু রাখি। আমার খাবারের রুমটা কিন্তু মোটামুটি এখন গুছাইছি, মোটামুটি বসা যায় আর কি। তারপরে কিন্ডার কার্ড নিয়ে আসছি, এই যে আমার সবচেয়ে পছন্দের, মানে চকলেটও বলা যায় না, একটা ওয়েফার জাতীয়ই, কিন্তু খুবই মজা। এটাও একটা শপে রাখবো, আর একটা বাসায় ওয়াসি খাইতে পারবে। আর এটা শপের জন্যই আনছি, এই যে এটা। তারপরে এটাও আনছি, এটা একটা ফ্যামিলি প্যাক, খুব মজার হবে। এটাও শপে কাজ করে মনে হয় বাইরে। এটা বাসার জন্য একটা আনছি, শপের জন্য একটা আনছি। আর এগুলোও আসছি নিয়ে আসছি, এগুলো আসছি বাসায় দিয়ে দিই সব। হ্যাঁ বা এগুলো সব কিছু বাসার। আমি একটু চাপা শুটকি রান্না করবো, তাই শালগম নিয়ে আসলাম, তারপরে বেগুন নিয়ে আসলাম, এই ওর জন্য আপেল আনছি, কলা আনছি, কলা এখানেও কিছু রাখবো। তারপরে ড্রিঙ্কস আনলাম। আর এগুলো আমার কিছু খেয়ালও নাই। ওই যে দুন্দুল নিয়ে আসছি। এখানে কি ওয়াসি মনে হয় দুটা ফল আনছে, আবার আপেল আনলাম, অনেক কিছু মোটামুটি। এখন এগুলো দিয়ে দিব, ওয়াসির বাবা নিয়ে যাবে বাসায়, এটা ওয়াসি খাবে। সন্ধ্যা হয়ে গেছে, ওয়াসির বাবা চলে গেছে, আমি মাগরিবের নামাজ পড়ছি ভিতরে। এখন ওয়াসি পড়তেছে যে। আজকে আমাদের বন্ধ করে ফেলবো আগে, কারণ আজকের বিক্রির অবস্থা অনেক খারাপ, গেস্ট কম, একদম কম। তো চলে যাবো বাসায়, একদম টায়ার্ড লাগতেছে। অলরেডি সাড়ে আটটা বেজে গেছে, নয়টার দিকে দেখি বন্ধ করে দিব। আমাদের সামনের শপটা মনে হয় এখনই ক্লোজ করে দেবে। আমি একটা অর্ডার রেডি করলাম বৈশা, যে, আর এদিকে ওয়াসি আর আমি খুব মজার আমার প্রিয় চকলেট খাচ্ছি, কফি খাইলাম। ওয়াসির বাবা কফি বানাইছিল। ওয়াসি আর আমি বাসায় চলে যেতেছি। রাস্তার অবস্থা দেখেন, অনেক ভিড় এখন, সামার খুব অনেক গেস্ট, অনেক গেস্ট, কিন্তু কেনাকাটা করে না বেশি, শুধু খাইতে আসে আর কি। রেস্টুরেন্ট গুলা বেশি ভালো না।
এসে ওয়াসিকে খাবার দিয়ে দিছিলাম, শেষ করলো মাত্র। আর হচ্ছে আমি এসে এই চিকেন গরম করলাম, তারপরে রাইস অনেকটা রয়ে গেছে, আমাদের হয়ে যাবে আজকে। এই তো অবস্থা। এখন ওয়াসি ওয়াসিকে বল, ওর ওর বাবা বলছে ডাইনিং টেবিলে খাইতে হবে, টিভি দেখে খাওয়া যাবে না। আজকে ডাইনিং টেবিলে খাবার দিচ্ছি। আজকে এই খেজুরগুলা নিয়ে আসছে বিকালবেলা ওয়াসির বাবা। বড় খেজুর আমাদের এখানে নাই, আমার কাছে বড় বড় খেজুরগুলো মজা লাগে বেশি, পায় নাই, আমাদের এখানে পাওয়া যায় না, ওইটা কসে যেতে হয়। এখন ওয়াসির বাবা এখনো আসে নাই, বেজে গেছে হচ্ছে প্রায় পৌনে বারোটা, কারণ ওই স্ট্যান্ডগুলো ঢুকাইতে অনেক সময় লাগে। চলে আসবে ওয়াসি, এখন খাওয়া শেষ করে টিভি দেখতে বসছে। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আজকের জন্য একটা আল্লাহ হাফেজ দাও তাব্বা,
আল্লাহ হাফেজ।
তাকায় বলো সবার জন্যে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।